যদি তোমরাও বেঙ্গল টাইগার ব্যাচটাকে হাতছাড়া না করতে চাও, তোমাদের উদ্দেশ্যে বলে দিই, আজ অর্থাৎ 28শে মার্চ 2025 সাল, অফারটা চলবে 31শে মার্চ পর্যন্ত। বেঙ্গল টাইগার বিশেষ আকর্ষণীয় ছাড়ে তোমাদের বেঙ্গল টাইগার পাওয়া যাবে, যেখানে রেলের প্রিপারেশন করো, এসএসসির প্রিপারেশন করো, পিএসসির প্রিপারেশন করো, পুলিশের প্রিপারেশন করো, ব্যাংকের প্রিপারেশন করো, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েতের প্রিপারেশন করো, এই নয় যতটি পরীক্ষা বললাম তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনপত্র ডাউনলোড করে নাও টেক্সটবুক অ্যাপস থেকে, এবং তার পাশাপাশি আনলিমিটেড, কোনো লিমিট নেই, মক টেস্ট দাও, প্রত্যেকটা সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক নোট পাও, ভিডিও ক্লাস পাও, সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক প্রত্যেকটা রাউন্ড ফিগারে ক্লাস পাবে একদম সুন্দরভাবে, আমাদের ভিডিও ক্লাস পিডিএফ ডাউনলোড করতে পারবে, প্রিন্ট আউট করতে পারবে। যারা অফারটা নিতে চাইছো, অফারে এই ফায়দাটা নিতে চাইছো, আনলিমিটেড ভ্যালিডিটি, যতদিন না চাকরি পাচ্ছ। ভিডিওর ডেসক্রিপশন বক্সে বেঙ্গল টাইগারের লিঙ্ক আছে, এই ভিডিওর কুপন কোড ইউজ করো রিজু, RIJU, আর ব্যাচটা পারচেস করে নাও।